এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
বামপন্থী শ্রমিক সংগঠনের ডাকে সারা ভারত ধর্মঘটের ডাকে নিউ ব্যারাকপুরে বেসরকারি তিনটি ব্যাংক বন্ধ। চরম বিপাকে ব্যাংক গ্রাহকরা, বিশেষত পেনশনভোগী থেকে লোনের টাকা তুলতে গ্রাহকদের চরম হয়রানি। ব্যাংক বন্ধ দেখে গ্রাহকরা বাড়ি ফিরে যান, এমনকি এটিএম কাউন্টারও টাকা না থাকায় চরম বিপাকে গ্রাহকরা। যদিও বেসরকারি ব্যাংকগুলিতে স্থানীয় পুলিশ প্রশাসনের টহলদারি চলে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে নজরদারি চালাচ্ছে প্রশাসন।
ব্যাংকে ব্যাংকে টাকা তুলতে এসেছিলাম।
তারপরে?
পেনশনভোগী, পেনশনের টাকা তুলতে এসেছি।
এসে কি দেখলেন?
ব্যাংক বন্ধ।
এখন কি করবেন এবার?
এখন বাড়ি চলে যাবো, আর কি করা যাবে।
কোথায় বাড়ি আপনার?
আমার বিটি কলেজে বাড়ি।
ব্যাংকে।
তারপরে এসে কি দেখলেন?
ব্যাংক দেখি বন্ধ।
তারপরে?
তারপরে আমার বাড়ি চলে যাই, কাজ সেটা ছেড়ে চলে আসলাম। আর বৃষ্টি সকালে আসতে পারিনি। যাক আর কি, নিউ লেন বাড়ি তো আমার বাড়ি।
আচ্ছা।
Bureau report, news Banga time.